আপনারা যখন সেনাবাহিনী সংস্কারের করা দরকার ছিল তখন আপনারা করেছেন নারী কমিশন ভাই নারীর জন্য বাংলাদেশের যেই আইন আছে এই নারী এই আইনি তো প্রয়োগ নাই এটা তো শুধু রাষ্ট্রের সমস্যা না সামাজিক সমস্যাও এই রাষ্ট্রটা যদি মোটামুটি ভিত্তিক মতো দাঁড়ায় তাহলে এমনিতেই নারী অধিকার থেকে শুরু করে বাকি সব কিছু আস্তে আস্তে ঠিক হতে বাধ্য যখন আপনি বিচার করবেন যখন আপনি আর্মি কমিশন করবেন যেটা যেটা নিয়ে করলে সমস্যা সেটা আপনি করবেন না আপনি আর্মির রিফর্মেশনের জন্য কোন কমিশন করেন নাই ছয়শো ছাব্বিশ জন কে কত কোটি টাকা নিয়ে আর্মির কোন কর্নেল কোন লেফটেন্যান্ট কোন ব্রিগেডিয়ার জেনারেল কত কোটি টাকা পেয়েছে কোন হিসাব ভয় নাই। আমরা বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি চুপ হয়ে গেছে কিছু এরপরে আমরা দেখলাম এয়ারপোর্ট থেকে ছাত্রলীগের ঢাকা উত্তরের সভাপতি গ্রেপ্তার হলো এরপরে আর কোনো খবর নাই কতদিন পর দেখলাম সে আমেরিকায় আমেরিকায় মিছিল করতেছে মানে গ্রেপ্তার হলো বিমানবন্দরে আওয়ামীলীগের ছাত্রলীগের সভাপতি ঢাকা মহানগর উত্তরের এরপর সে আমেরিকায় গিয়ে মিছিল করে তারা কে দিয়ে আসছে ইনকিলাব মঞ্চতারে দিয়ে আসছে এই সব হাঙ্কিপাঙ্কি আমরা আর বুঝি না অত্যন্ত দ্ব্যর্থহীন ভাসে আমরা আপনাদের সাথে কয়েকটা কথা বলতে চাই প্রথমত এই যে খুনি ফ্যাসিবাদের দোসর এবং ফ্যাসিবাদের রাষ্ট্রপতি অনেকে বলছেন তিনি রাষ্ট্রপতি ছিলেন ভাই এমপি নির্বাচিত হয়ে তিনি স্পিকারও ছিলেন শুধু রাষ্ট্রপতি ছিলেন না রাষ্ট্রপতি এমপি হয়ে সংসদ সদস্য হয়ে স্পিকার হয়ে তারপরে তিনি রাষ্ট্রপতি হয়েছেন প্রত্যেকটা এই যে মানুষকে গণহত্যা করা হয়েছে এর লেজিটিমিসি চূড়ান্ত কার হাত ধরে গেছে যাদেরকে শাহবাগ কিপুনার মধ্য দিয়ে ফাঁসি দেওয়া হয়েছে কার স্বাক্ষরের মধ্য দিয়ে গেছে তার নামে এখন পর্যন্ত পত্রিকা আজকে রিপোর্ট করেছে মূলধারা গণমাধ্যম বলেছে তার নামে হত্যা মামলাও আছে হত্যা মামলা নিয়ে ফ্যাসিবাদের আইকন রাষ্ট্রপতি হামিদ এ করে ছাড়তে পারে ক্ষমতা বাংলাদেশ ছাড়তে পারে এখন আজকে নতুন করে বলা হচ্ছে একটা টেক্সট খুব ভাইরাল হয়েছে রাষ্ট্রপতির অফিস থেকে নাকি আপু মানে তাকে ছেড়ে দিতে বলা হয়েছে বাহ এখন একটা নতুন সিস্টেম টুপ্পুর উপরে দায় দিয়ে দাও আমি আপনাদেরকে বলতে চাই এই বাংলাদেশে টুপ্পু বলতে কোনো কিছু ফাংশনাল নাই চুপ্পুর অপসারণের জন্য ইনকিলাব মঞ্চ হাজারো মানুষ নিয়ে বঙ্গভবনের সামনে অবস্থান নিয়েছিল আমাদেরকে তখন মব বলে সরিয়ে দেওয়া হলো বাহ এরপরে আমরা বললাম এই সাংবিধানিক কাঠামো হবে সংবিধানকে লাল দেখাইলাম আমাদেরকে বললো দেশের সাংবিধানিক শূন্যতা তৈরি হবে আমরা সরে গেলাম এই রকম আমরা সর্বশেষ বললাম জুলাইয়ের ঘোষণাপত্র ঘোষণা পত্র দেন জুলাইয়ের ঘোষণা না দিলে জুলাইও বাঁচবে না বিপ্লবীরাও বাঁচবে না বাংলাদেশও বাঁচবে না নাই করে দেওয়া হলো সর্বশেষ বললাম গণহত্যার দায় সে সিরিজ গণহত্যা করেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন বাহ আসিফ নজরুল সাহেব উনি বললেন এটা আইনের মাধ্যমে করা যাবে না তিনি একবার ঐতিহ্যবাহী আওয়ামী লীগের প্রশ্ন তুললেন যে তারা ঐতিহ্য করেছে বাংলাদেশ ধরেন যে কোনো মানুষ বাংলাদেশকে স্বাধীন করার পর এরপর যদি মানুষকে শুট করে মারি ফেলে তার বিচার করা লাগবে না মানে কথা একটাই সে স্বাধীন করছে এরপর সর্বশেষ বললাম গণহত্যার বিচার আমাদের আশার বাতিঘর ডক্টর ইনুৎ সাহেব সম্ভবত আল জাতি এই যে কিছুদিন আগে বাহিরে গেলেন বনি আসলেন যে এরকম না এটা জনগণ নিবে সবই যদি জনগণ করে প্রত্যেকদিন খেয়ে না খেয়ে দশ মাস ধরে যদি রাস্তায় পড়ে আছি আমরা তাহলে আপনারা ওখানে করেন কি সেটা বলেন এখন কি বাংলা ভাষায় সব থেকে অশ্লীল শব্দ প্রয়োগ করলে ভাল লাগবে কোন জিনিসটা ছেড়েন ওখানে বসে বলেন একটা ছেড়েন দশ মাস বসে এখানে বলতে হইতেছে আমাদের একটা পুরো অপসারণ করাইতে পারি নাই বেশি মত বলছেন সংবিধান বাতিল করেন নাই জুলাইয়ের ঘোষণা পত্র দেন নাই ফ্যাসিস লিগ নিষিদ্ধ করেন নাই গণহত্যার বিচারও বলতেছেন জনগণ করবে আপনার কাজটা কি না আপনার কাজ কি বলেন এখন কি দেখতেছি ডজন কে ডজন উপদেষ্টা প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী কিরে ভাই মানে কি আপনি পাঁচ বছর ক্ষমতায় থাকতে চান এত উপদেষ্টা আপনার লাগবে কেন ওকে উপদেষ্টাই যদি এত লাগে নামটাও আসতে দুইজন ছাত্র উপদেষ্টা রাখছেন আপনি তো এই ডক্টর ইনুস নিজে বলেছেন না তিনি ক্ষমতায় এসেছেন ছাত্ররা তাকে ক্ষমতায় বসিয়েছে তাহলে ইন এই কথার মধ্যে আছে আপনার ক্ষমতার ভর কেন্দ্রে মিনিমাম অর্ধেক ছাত্রদের রিপ্রেজেন্টেশন থাকবে এই ছাত্র মানে আমরা শুধু বৈষম্য বিরোধীকে বলি না আমরা জানাককে বলিনি এমনকি এনসিপিও না। ছাত্র মানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্র মানে কৌমি মাদ্রাসার সেই শহীদদের পরিবার ছাত্র মানে আমাদের নারীরা যারা জীবন দিয়ে রাস্তায় এই আওয়ামী রুখে দিয়েছে তাদের রিপ্রেজেন্টেশন কোথায় যেই কেউ একটু ভোকাল হয়ে ওঠে তার একটু ডেকে নিয়ে দুই একটা পোস্ট দেয় এরপরে তার বিরুদ্ধে সবাই ফেসবুকে পোস্ট দেয় দমন হয়ে যায় এসবের মানে কি আপনাকে আমি বলতে চাই অতি দ্রুত আমরা চুপ্পুকে চিনি না কিছুকে চিনি না ডিবি থেকে নাকি অথবা এসবি থেকে বিমানবন্দর থেকে বলা হয়েছে হামিদ চলে যাচ্ছে রাষ্ট্রপতির অফিস থেকে বলা হয়েছে ছেড়ে দেওয়ার জন্য তিন দিন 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 সময় দিচ্ছি। তিন তিন মানে আগামী দিনের মধ্যে সরকারকে বলতে হবে রাষ্ট্রপতির অফিস থেকে হামিদকে ছেড়ে দেওয়ার জন্য কে ফোন দিয়েছে হু ওয়াজ দা ম্যান বলতে হবে নাম ধরে বলতে হবে যদি বলতে না পারেন এই দায় প্রধানত স্বরাষ্ট্র উপদেষ্টার বলবেন রাষ্ট্রের মধ্যে অনেক মেকানিজম আছে আর্মি ফাংশন করে যে যে মনে চায় ফাংশন করুক এত ফাংশনাল কথা মনে এখনো শত শত শহীদ পরিবারের কথা হয় তারা বলেছে তাদের সন্তানদেরকে আমার সাথে পাঠাবে এখনো পাঠায় আহত ভাইদেরকে সামনে নামাই না এখন পর্যন্ত সর্বশেষ ভদ্রতার সাথে হাতে পায়ে ধরে বলতেছি এরপরে ভদ্রতাও থাকবে না সভ্যতাও থাকবে না বাথরুম পরিষ্কার করার ঝাড়ু স্যান্ডেল নিয়ে কিন্তু রাস্তায় নামবো যদি আমাদের জীবনই চলে যায় শহীদদের পরিবারে যদি আবারও কোনো হত্যা চালানো হয় আমার যেই ভাইয়ের একটা চোখ অন্ধ হয়ে গেছে বাকি চোখটাও যদি অন্ধ হয়ে যায় ইন্টারিম শুদ্ধ কিন্তু বাংলাদেশে রক্তের বন্যা বই যাবে বললাম আমাদেরকে বলা হয় আমরা ভায়োলেন্ট কথা কেন বলি কত বড় হারামজাদা মার্কা কথা কাজ করে ভায়োলেন্ট গণহত্যাকারীর তালাইতে দেয় হাজার হাজার কোটি টাকা খায় বদমাইশি করে টেন্ডারবাজি করে গণহত্যা প্রত্যেকটা খনিকে সীমান্ত পার করে দেয় আমাদেরকে বলে কি এত উশৃঙ্খল কথা বলে কেন মানে এদেরকে দরকারি হলো কথা আগে জুতো মারা এটা মারতে পারি না এটা আমাদের ব্যর্থতা তো দুনিয়ার যেই অসভ্য ভাষায় বললে এদের কানে লাগবে আপনাদের মাধ্যমে বলি এইখানে বসে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছিলাম আপনি থানায় থানায় যান রাতে রাতে যান অন্তত ওনাকে একটা ধন্যবাদ জানাই এই কথা বলার পরের দিনই উনি প্রত্যেকটা থানায় রাতে দশ বারোটা করে থানায় গেছে আপনাদের মনে আছে কিনা উনি রাস্তায় গেছে উনি থানায় গেছে এবং ঠিকই রাহাজানি বন্ধ হয়েছিল কিন্তু আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা মুরব্বী মানুষ আমার বাপের চেয়েও আপনি বড় আর একবার আপনারে বলি বাবা আপনি যা করছেন অনেক কিছু করছেন আপনি প্রেস কনফারেন্স করে বলবেন এইখানে ফোন দেওয়ার সাথে আমার দায় আছে আমার অমুক অফিসার ফোন দিছে অথবা এই ব্যাপারে আমি কিছু জানি না বাকিটা দেখবে জনতা ইনশাআল্লাহ কিন্তু আপনি দায় নিবেন না মুরব্বী মানুষ অকাজ করলে বলেন না করলে ঘোষণা করেন নাম্বার দুই আমরা ব্যানারে লিখেছি ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ চাই ছাত্র উপদেষ্টারা যে দুইটা মন্ত্রণালয় চালান তার সাথে হামিদের মন্ত্রণালয়ের যাওয়ার সাথে কোনো ম্যাচ করে না কিন্তু আমরা তাদেরকে কেন জিতে বলি তাদেরকে যেতে বলার একটা মাত্র কারণ চুপ্পুর অপসারণ করা যায় নাই সংবিধান বাতিল করা যায় নাই জুলাইয়ের ঘোষণাপত্র দেওয়া যায় নাই হ্যাঁ গণহত্যাকে নিষিদ্ধ করা যায় নাই গণহত্যার বিচার শুরু করা যায় নাই এই না যাওয়ার কারণে লক্ষ মানুষ নিয়ে আমরা যখন সচিবালয় ঘেরাও করব। তখন আমাদের ছাত্র উপদেষ্টারা বলে ভাই সরকার তো চাপে পড়ে যায় হাই মিয়া এতজন ডজন ডজন উপদেষ্টার মধ্যে তোমরা মাত্র দুইজন তোমরা আমাদেরকে থামাইতে আসো কেন তোমরা তো থাইকেগুলো পারো নাই পারছো এগুলো করতে আজকে উপদেষ্টা মাহবুজ আমাকে বলেছেন ফেসবুকে কমেন্ট অনেকে দেখেছেন যে নাহিদ যে সরে গেছে তাতে লাভ হয়েছে কার আমরা উল্টো প্রশ্ন করি আপনারা যে ক্ষমতায় আছেন তাতে লাভ হইতেছে কার না বলেন আপনারা যে ক্ষমতায় আছেন কোন জিনিসটা হইতেছে বরং আপনারা ক্ষমতায় থাকার কারণে তারা বলতে পারতেছে আমাদের সাথে ছাত্ররা আছে আমাদের সাথে জনতা আছে আপনারা তো মাত্র দুইজন আপনারা তো আন্তরিক চেষ্টা করলে অনেক কিছু পারেন না আমরা জানি আপনাদেরকে বলি এই সমস্ত দায়নিয়া আপনারা যদি সৎ থাকে তাহলে প্রেস কনফারেন্স করে বাংলাদেশের সমস্ত জুলাই জনতার পক্ষ থেকে অনুরোধ জানাইতেছি আপনারা পদত্যাগ করেন আপনারা পদত্যাগ করবেন এটা বলে যে আমরা জনতার একটা দাবি ওই সরকারকে দিয়ে বাস্তবায়ন করাইতে পারি নাই আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো উদ্যোগ নিতে পারি নাই যখন আমরা গণহত্যার বিচার করব তখন গণহত্যাকারী রাতের আধারে প্রোটোকল নিয়ে পালাই যেতে পারতেছে তখন এই চেয়ারে বসে থাকার ন্যূনতম বৈধতা আমাদের নাই আমাদের জনগণ আমাদেরকে এই জন্য ক্ষমতায় পাঠায় নাই এবং এই সরকারের বিরুদ্ধে গণহত্যার বিরুদ্ধে জনতার কাতারে মা আন্দোলন করতে চাই বলে আমরা নেমে আসলাম যদি আপনারা নামতে পারেন বলি আমরা যে আন্দোলন করব সেই আন্দোলনের সামনের সারিতে সম্মান নিয়ে আপনারা থাকবেন আর যদি চেয়ারের প্রতি এত মায়া হয় ডিজিএফআই এর কাছে কোটি কোটি টাকার ফাইল জমে গেছে নামলেই ফাইল ধরবে বিএনপি যে এত টাকার দুর্নীতি করছে কমিশন বাণিজ্য করবো ধরবো কিন্তু এই ভয় যদি থাকে তাহলে আপনাদেরকে বাঁচানোর দায় আমাদের আর নাই একটা কথা বলি আপনারা সবাই আমাদের ভাই জুলাইয়ের সাথে যদি গাদ্দারি করেন আমার বাপেও আমার বাপ না ঠিক আমার মা আমার মানা না আমার সন্তান আমার সন্তান না ঠিক আমরা শহীদ পরিবারের সাথে ওয়াদা করেছি কমপক্ষে 20 জন মা আমাদের মাথায় হাত রেখেছে শহীদ আবু সাইদের মা শহীদ আব্দুল্লাহ বিন জাহিদের মা আমাদের মাথায় হাত রেখেছে ফাহমিনের মা পশু এসে বলেছে বাবা যতদিন আন্দোলন করবা দুইটা ছেলে আল্লাহ দিছে একটা শহীদ হয়েছে আর তোমাদের হাতে দিয়ে দিলাম ও সকল প্রোগ্রামে আসবে আমিও আসব বিচার না কই রাল্লার কসম তোমরা রাস্তা থেকে ছাড়বা না আমরা ওয়াদা করেছি আমরা এই বিচার না দেখা হয়তো আমাদের লাশ যাবে আমাদের বাবা মায়ের কাছে অথবা বাংলাদেশে গণহত্যার বিচার হবে এর আগে আমরা ছাড়বো না ছাত্র উপদেষ্টা দুইজন আসিফ মাহমুদ মাহবুজুল আলম যদি শক্তি দায় দারদের রাজনীতি থেকে থাকে জুলাই জনতার প্রতি আপনাদের দরদ থেকে থাকে আজকে না আগামী তিন দিনের মধ্যে এই চেয়ার লাথে আমাদের কাতারে চলে আসেন স্বরাষ্ট্র উপদেষ্টা তিন দিনের মধ্যে বলবেন কে তাকে ছেড়েছে যদি আপনার কোনো দায় না থাকে আপনি ক্লিয়ার করবেন নাম্বার তিন নতুন প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে কি এভাবে চুপ্পু জানে আপনাকে বলি চুপ্পুকে কারা রেখে দিয়েছে কম বেশি আমরা জানি চুপ্পুকে রাখার একটা রাজনীতি হলো আমরা যত অকাজ সবাই মিলে করব একজন তো লাগবে যার উপর চাপাই দেওয়া যায় সেই ছেলেটা হইলো ক্লাসের আছে না টিচার বেশি যখন টাইম ক্লাস নিয়ে ফেলে এরপর তারা বলে না একটু বোকা শোকা তারে দিয়ে বলায় যাতে ছাইরে দিলেও ভালো আর যদি ধমক খায় তাইলে ও খাক চুপ্পু হলো সেই ক্লাসের ছেলেটা এর মানে তুমি যাইতেও পারবা না আমরা সবাই মিলে যখন কোনো অকাজ করব কারো দায় দেওয়ার জন্য পাবো না তখন বলবো এটা রাষ্ট্রপতির অফিস দিয়ে বলছে কারণ চুপ্পুর তো কোনো ভয়েস নাই চুপ্পুটাকে এই দেশে চুপ্পু বলতে ফাংশনাল কিছু নাই যারা রাখছে তাদেরকে আমাদেরকে বীর করতে হবে সেইটা যদি বিএনপি হয় তাহলে বিএনপিকে জনপ্রতিরোধের শিকার হইতে হবে সেইটা যদি জামাত ইসলামী হয় জামাতকে জনপ্রতিরোধের শিকার হইতে হবে আমাদের এনসিপি ভাইদেরকে জিজ্ঞেস করি জুলাই জনতাকে নিয়ে তোমরা একটা দল করতে পারো নাই কেন জবাব দাও কেন আজকে দুই তিনটা দল হইতেছে তোমরা একটা করছো শুক্রবারের আরেকটা হবে পশু আরেকটা হবে কেন

সব থেকে গুরুত্বপূর্ণ কথা বারবার এই যে উপদেষ্টাগুলো নিয়োগ দেওয়া হচ্ছে জনগণের পয়সায় ডক্টর সাহেব এই কথাটা আপনার বরাবর বরাবর বলি আপনার আবারও আপনি প্রায় বিদেশি এক্সপার্ট এনেছেন বাংলাদেশে আমরা প্রশংসা করেছি আপনি বিনিয়োগের জন্য এক্সপার্ট আনা বুঝেন আপনি আরো বিভিন্ন কাজবাজের জন্য তথ্য প্রযুক্তি আইন কেমন হবে আপনি এক্সপার্ট আনা বুঝেন জুলাইয়ের বিচার কিভাবে ত্বরান্বিত করা যায় পিলখানা ও সাপলা গণহত্যার বিচার কিভাবে আন্তর্জাতিক মানে করা যায় কিভাবে আগামী ছত্রিশে জুলাই এর আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায় এই জন্য একজন ইন্টারন্যাশনাল এক্সপার্ট আপনি এখন পর্যন্ত কেন আনেন নাই আপনি একটু বুঝেন না মনে করি আমরা বুঝছি এই সরকার দুনিয়ার সব দেশ ঘুরে ঘুরে এক্সপার্ট আনা বোঝে একটা ট্রাইব্যুনাল করা হয়েছে এক হাজার বর্ষি সব থেকে ধ্বজবঙ্গ ট্রাইব্যুনাল পুলিশের কান্দা দিয়ে বন্দুক পুড়িয়ে যায় এরপরে প্রসিকিউটর দৌড়িয়ে গিয়ে আসামি ধরে একটা কোট আমরা বলছি মিনিমাম পাঁচ থেকে দশটা ট্রাইব্যুনাল করেন স্পিডি ট্রাইব্যুনাল করতে পারেন নাই বলছি এই ট্রাইব্যুনালের মধ্যে অন্তত একাধিক বেঞ্চ করেন করেন নাই তাহলে এই যে দা হেইট থেকে অথবা আরো বিশ্বের বড় বড় প্রসিকিউটর আছে না সেই প্রসিকিউটরদেরকে আপনি আনতেছেন না কেন আগামী অল্প দিনের মধ্যে জুলাই গণহত্যার বিচারকে আন্তর্জাতিক মানে বিচার করবার জন্য আপনি বিদেশ থেকে প্রসিকিউটার লাগে বিচারক লাগে যেই টিম লাগে সব বাংলাদেশ ভৈরে ফেলাবেন এই জুলাই গণহত্যার বিচার না কইরা আপনি যত ডেভেলপমেন্ট করবেন এই কোন ডেভেলপমেন্ট আপনার মানুষের রেস থেকে বাঁচাইতে পারবে না কিন্তু এর চেয়ে লজ্জা মানে এই যে আমরা প্রতিযোগিতা করে প্রতিদিন জীবন দিব এটা তো অদ্ভুত এইটাই কি এই জুলাইয়ের এখন তাদের কাজ যে আমাদের শহীদ হয়ে গেছে কমপক্ষে পনেরোশো জাতিসংঘের প্রতিবেদনে বলছে চোদ্দশো আমাদের এখনো আছে অনেক আহত কত হাজার তার কোনো ট্রিটমেন্ট এখন পর্যন্ত পাই নাই তখন আমরা আবার দ্বিতীয়বার শহীদ হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি মানে কি শহীদ কি একটা খেলনা ব্যাপার শহীদ শহীদ কি একটা খেলা আমরা প্রতিদিন শহীদ হব আমাদের গায়ে বানা যায় এসে কান্না কান্না করে তোমরা একটু বক্তব্য দিবা বাইট দিবা এরপরে আমরা আবার তোমাদের পিছনে বলবো সে আমার ইমাম ডক্টর ইনুজ সাহেব আপনি আমাদের ততক্ষণ পর্যন্ত মুরব্বী ততক্ষণ পর্যন্ত আপনি আমাদের গার্ডিয়ান যতক্ষণ পর্যন্ত আপনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মানুষ যতক্ষণ না পর্যন্ত আপনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে খুনি আওয়ামী লীগ গণহত্যার ফ্যাসিবাদের বিচার করার প্রশ্নে আপনি কারো সাথে আপোষ না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি আমাদের সিপাহ সালার আজকে একটা নতুন ন্যারেটিভ তৈরি হয়েছে আপনাদেরকে বলি এইখানে সংবাদ সম্মেলন করে বলেছি ছয়শ জন ক্যান্টনমেন্ট থেকে কিভাবে পালিয়েছে তার উত্তর সরকারও দেয় নাই সেনাবাহিনীও দেয় নাই ষোলো বছরে ফ্যাসিবাদের লড়াইয়ের অবনীত শহীদ গু মায়নাঘরের শিকার তাদের রক্তের মধ্য দিয়ে তারা এখানে এসেছিল দেখেন মুশকিলটা হলো বিএনপিকে আমরা অনেক গালিগালাজ করি কিন্তু অনেকগুলো প্রশ্ন বিএনপি লেজিট কোশ্চেন তুলেছে শুধু তাদের ভোকাল তাদের ভয়েস তাদের কোশ্চেন রেজিংয়ের রেজিং এর অ্যাটিটিউড ভালো না হওয়ার কারণে সবাই ট্রল করেছে আজকে তো আমাদেরও তাহলে বলতে হচ্ছে এই সরকারের কি এই সরকারের ধরে বলেছি তার একমাত্র বৈধতা জুলাইয়ের হাজারো শহীদের রক্ত পঙ্গু অন্ধ এই মাত্র আমার ফোনে এসেছে আপনাদেরকে আপনার সাংবাদিক বন্ধুরা চাইলে আপনাদেরকে দেখাতে পারবো আমাদের এক আহত ভাই যার বাংলাদেশে চিকিৎসা হয় নাই এখন সে থাইল্যান্ডে চিকিৎসাধীন আছেন আমরা ফেসবুকে পোস্ট দিয়েছি যে আমাদের এক হাজার মাত্র মানুষ লাগবে চূড়ান্ত ভাবে আমরা সচিবালয় ঘেরাও করতে যাব কাফনের কাফুর পরে আমাদের সাথে থাকবেন আমাদের শহীদের হতরা। আমরা চূড়ান্ত একটা ডাক দিতে চাই আপনি ভাবেন সে এখন থাইল্যান্ডে চিকিৎসা দিন সে আমাকে হোয়াটসঅ্যাপ ইনবক্স করেছে ভাই আমি এক সপ্তাহের মধ্যে থাইল্যান্ড থেকে চিকিৎসা নিয়ে ফিরবো আল্লাহ হয়তো আমার জীবনটা নেয় নাই আমি চূড়ান্ত ভাবে শহীদ হওয়ার জন্য সুতরাং আপনারা যে এক হাজার জনার লিস্ট করছেন তার মধ্যে আমার নামটা লেখেন অগণিত ভাই আমাদেরকে ইনবক্স করেছে এটা আপনাদের জন্য বলার জন্য বলছি